তোমাকে একটা গাছের কাছে নিয়ে দাঁড় করিয়ে দেব। সারা জীবন তুমি তার পাতা গুনতে ব্যস্ত থাকবে। সংসারের কাজ তোমার কম, অবসর আছে বলেছিলে একদিন। অবসর আছে তাই আসি। একবার ওই গাছে একটা পাখি এসে বসেছিল। আকাশ মাতিয়ে বাতাসে ডুব সাঁতার দিয়ে সামান্য নীল পাখি তার ডানার মন্তব্য আর কাগজ কলম নিয়ে বসেছিল। হ্যাঁ, আমি তার লেখাও পেয়েছি। কচিত কখনো ওই পথে পথিক যায়, আমায় এসে বলে, বেশ নির্ঝঞ্ঝাট আছো তুমি, যা হোক। আমার হিসাব নিকাশ টানা পড়েন আমার সারাদিন, অবসর নেই, তাই তোমাদের কাছে যেতে পারি না। সন্ধে হয়, স্টেশনের কোমরের আকন্দ ফুলগুলো ফুটে ওঠে। আমার কষ্ট হয় কেমন। আকন্দর নাকছাবি তোমায় মানাতো বেশ। পাতার একটা থোক হিসেব পাঠাতে তৎপর হয়েও। তাছাড়া কমদিন তো হলো না তুমি গেছো। দুপুর রাতের কথা তোমাদের কিছু কানে গেছে। জ্যোৎস্নায় গাছের ভিতরে পা ছড়িয়ে বসো তুমি। গত মাসে একটা রান্নাঘর তৈরি হবার কথা জানিয়েছিলে। হোটেলের ডাল ভাত তাহলে আর তেমন পুষ্টিকর নয়। জীবনে হেমন্তেই তুমি ছুটি পাবে। পুরীতেও যেতে পারো, ফিরতি পথে ভুবনেশ্বরটাও দেখে এসো। আবার কবে যাও না যাও ঠিক নেই। আমার হিসাব নিকাশ টানা পড়েন, আমার সারা দিন অবসর নেই, তাই তোমাদের কাছে যেতে পারি না। এ লেখা কার জিজ্ঞেস করলে কিছু পাঠক হয়তো থমকে ভাববেন, কেননা যে কবির এই লেখা দিয়ে আজকে কবির সঙ্গে দেখা শুরু করলাম, সেই কবি বাংলা ভাষার অত্যন্ত প্রথিতযশা জনপ্রিয় একজন কবি, কিন্তু তার এই কবিতা আমার ধারণা ইদানিং একটু কম পঠিত, কম আলোচিত। কেননা তার অন্যান্য কবিতার জাদু এই কবিতাগুলো থেকে আমাদের কিছুটা আড়ালে নিয়ে গেছে। এই কবির নাম শক্তি চট্টোপাধ্যায়। শক্তি চট্টোপাধ্যায়ের এমন অনেক অনন্য লেখা আছে যেগুলোর মধ্যে ডুব দিয়ে মনে হয় যে কিভাবে এমনটা লিখতে পারতেন তিনি, কিন্তু সেসব লেখা তার অন্যান্য লেখার চেয়ে কিছুটা অবগুণ্ঠনে পড়ে আছে। তার কারণ হয়তো এই সব লেখায় তার সেই স্ফুরণের চমক, তার সেই বিচ্ছুরণ, মেধার বিচ্ছুরণ, তার সেই প্রতিভার আলোড়ন, সেগুলো তত ব্যক্ত নয়। আছে খুব ফল্গু একটা ধারার মতো বোঝা যায় যে হ্যাঁ, এই মোচড়টা শক্তি চট্টোপাধ্যায়, এই জাদুটা ওর হাতে। কিন্তু যা হয় যে কোনো কোনো কবির কিছু ধরনের কবিতা এত বেশি পঠিত হয় যে অন্যান্য ধরনগুলো একটু চাপা পড়ে থাকে। এও সেই ধরনেরই একটি কবিতা। আমি আজকে ভাবছিলাম যে এই ধরনের কিছু লেখা যদি পড়ি, যেমন এই লেখাটা আমার খুব প্রিয়, মুঠো ভরা রং বেরং টিকিট। অনেকদিন কোনো সেতুর উপর দিয়ে পার হইনি নদী সমুদ্র, পাহাড় কিংবা লোকালয়। প্রত্যেক জিনিসের ভিতর দিয়ে ছুঁচের মতন, প্রত্যেক সামগ্রীর ভিতর দিয়ে সামগ্রীর ধ্বংসের মতন, ফলের এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত সরাসরি কূট পোকার মতন, কাঠের ভিতর ঘুণের মতন ভেসে বেরিয়েছি। একে এখানকার সবাই বেড়ানোই বলে। পার্কে ময়দানের ঘাসে হাতে ঠাসা অ্যালসেশিয়ান আর দুগন্ডা পুডল নাক কামড়ে ধরেছে কালো ডেঁয়ো পিঁপড়ে। পড়ন্ত রোদ্দুর নরম করে ভেসে বেরিয়েছি। একে এখানকার সবাই বেড়ানোই বলে। অনেকদিন কোনো সেতুর উপর দিয়ে পার হয়নি নদী সমুদ্র পাহাড় কিংবা লোকালয়। অর্থাৎ এক কথায় এড়িয়ে যায়নি কিছুই। হাতে লাঠি জানালার প্রত্যেকটা গরাদ বাজিয়ে গেছি, দিয়েছি টঙ্কার। স্টেশন ঘেরা তারের বেড়া এখনো তাই কাঁপছে। ছেলেবেলাতেই হাটে গিয়ে রোদ্দুর কেনা বেচা করেছি, অভিজ্ঞতাও যথেষ্ট। সুতরাং এক লহমা দেখেই ভবিষ্যৎ বলে দিতে পারি, দর বেঁধে দিতে পারি। দুপক্ষের ভালোই মার্জিন থাকবে তাতে। যেতে যেতে আর পিছন ফিরে তাকানো হয়নি। ভয় কি? মুঠো ভরা রং বেরং টিকিট ঘাঁটলে কি একটাও সাচ্চা বেরোবে না? যে রঙেই মন বসুক, সইয়ের কাগজ তৈরি, একটা তৎক্ষণাৎ রেডি সেডি ভাব। সুতরাং যেতে যেতে আর পিছন ফিরে তাকাতে হয়নি। কথাটা ফস করে বললে দেশলাই কাঠির মুখও পুড়ল। একটু ভেবে দেখবে নাকি? সেকেন্ড থট, হ্যাঁ, ভেবেই বলেছি যেতে যেতে আর পিছন ফিরে তাকাতে হয়নি। সুতরাং ভেবেই বলেছি, বলার আগে বহুবার ভেবেছি। তাছাড়া ইয়ার এন্ডিংয়ের কাজকর্ম এখনও তেমন শুরু হয়নি তো, অবসর আছে। তাছাড়া ইতস্তত সটকে পড়ার কথাই ভেবেছি শুধু। কল্পনার কাঁটা মাছ এসে দাঁড়িয়েছে কোরমায়, যাওয়া তো আর হয়নি। সুতরাং যেতে যেতে আর পিছন ফিরে তাকাতে হয়নি। ভয় কি? মুঠো ভরা রং বেরং টিকিট ঘাঁটলে কি আর একটাও সাচ্চা বেরোবে না? এই যে ধরন, এতে বোঝা যায় শক্তি চট্টোপাধ্যায় চলছেন, তার চলন এর মধ্যে প্রথিত আছে। এই যে রিফ্রেন, একটা পংক্তিকে বা একটা বাক্যবন্ধকে ফিরিয়ে ফিরিয়ে আনা নানান ধরনে, নানান বলনে, নানান জায়গায়, এই যে বারে বারে বলছেন, কত স্বল্প সময়ের মধ্যে বারে বারে এটার পুনরাবৃত্তি করেছেন, যেতে যেতে আর পিছন ফিরে তাকাতে হয়নি, কিন্তু তার মানে বদলে বদলে গেছে। বা দুবার বলছেন মুঠো ভরা রং বেরং টিকিট, ঘাঁটলে কি একটাও সাচ্চা বেরুবে না, এটা প্রথমবার বলছেন। দ্বিতীয়বার একটা ছোট্ট বদল আছে খেয়াল করবার মতো, মুঠো ভরা রং বেরং টিকিট, ঘাঁটলে কি আর একটাও সাচ্চা বেরোবে না। এই যে একটি আর এনে তুলে বসালেন, এ কি কেবলই খামখেয়াল? নয়, কবিরা শুধু খামখেয়ালে কিছু করেন না। যদি কবিতাটা পড়ে দেখি বুঝবো ওই শেষ লাইনে ওই আর, ওই দু অক্ষরের একটি শব্দ কতখানি অর্থবহ। কোন লেখা পড়ব? এই যে অনাময়ের স্মৃতি, এও খুব কম পঠিত, পঠিত বলবো না, নিশ্চয়ই পড়া হয়, পড়েন অনেকেই, কিন্তু কম চর্চিত, চর্চা কম হয়। দরজা বন্ধ থাকলে তোমাকে ডাকতে পারতুম, বলতুম ভিতরে নেই যদি, তবে সাড়া দিচ্ছ না কেন? তোমাকে মনে পড়লেই আমার এই ওলট পালট পংক্তি দুটো কাছে আসে, ভয় হয় তুমি আবার না আসো। এখন তোমাকে দেখলে আমি ভয় পেতে পারি। অন্ধকারে আমাদের উঠোনের শিউলি গাছের উঁচু নিচু দুপথে দুটো এরোপ্লেন যেতে দেখেছি আমি। ভয় পেয়েছি, আমার মুখের উপর দিয়ে পদ্মর পাতাগুলো উড়ে যাচ্ছে। হাওয়া নেই, ভাদ্রের শেষে হাওয়া থাকার কথা নয়, হাওয়া নেই। তবু তোমাকে মনে পড়া মাত্র সেই হাকুচ তেতো পাতাগুলো, সেই পাতাগুলো, সবকিছু তুমি চিনতে। আহ, আমাকে শেষ করতে দাও, কলম কেড়ে নিও না দোহাই অনু। তোমার সমালোচনা পরে শুনবো, আমার শেষ কবিতাটা শেষ করতে দাও। যেভাবে তুমি নিজেই শেষ হয়েছ সেভাবে এই জানো শক্তি অনাময় মারা গেছে, এই বলে সুনীল বাসের মধ্যে দৌড়ে দুপুরে, কিংবা কে মারা গেছে কোথায়, ভরদুপুরে? তারাদের তো কুলুঙ্গি ভর্তি করে থাকার কথা এখন। হাত আড়াল করে তারা, ছি শক্তি, অনাময়, অনাময় দত্ত গত পরশু কোন হাসপাতালে থেকে আর নেই, তন্ময়ের ভাই। তোমার শোকসভায় আমি যাইনি, তোমাদের নতুন বাড়ি শ্যামবাজার মোড় থেকে বাসে হেঁটে জানি না কোথায়। তাই আগে যেখানে থাকতে, আমাদের বাড়ির কাছে আর রেল ব্রিজের কাছে, যেখানে আজ শান্তি, বহুবার গেলাম। কালো খোলা নর্দমার পাশ দিয়ে স্কুল বয় হেঁটে যাচ্ছে রাস্তার ওপাশে। তন্ময় আর আমি কাঠগুঁড়োর চা খাচ্ছি তক্তপোষে বসে। তোমাদের সেই বাড়িটা সেখানেও ভেঙে গেছে, গত পরশু থেকে আর নেই। তন্ময়ের ভাই, তন্ময়ের ভাইয়ের বাড়ি। শুধু সাদা থান, মেঘে ঢাকা কালো পাথর, পাথরের জঠর। যিনি ছোটবেলায় আমাকে ঠাকুর বলতেন তার কাছে কেবলই ক্ষমা চাইছি। অনাময়ের শূন্যতার উপর কবিতা লেখার ইচ্ছা আমার ছিল না।
কি অসম্ভব, যাকে কি বলবো, এক কথায় তীব্রতা আছে এই লেখার মধ্যে, মুঠি ভরা তীব্রতা, তার সঙ্গে বিষাদ এবং বিষাদকে নিংড়ে কষ্ট বার করে আনার যে স্বতঃস্ফূর্ততা, সেও শক্তি চট্টোপাধ্যায়ের কবিতার এক মূল ধর্ম। একেবারে শেষে এসে গিয়েছি কবির সঙ্গে দেখার এই পর্বে। এই লেখাটি আমার ভীষণ প্রিয়, অকুল সমুদ্র হতে বুকে জাগে, এই লেখা দিয়ে আজকের পর্ব শেষ করব। অকুল সমুদ্র হতে বুকে জাগে উপাসনা ভরা মাতৃহীন একদল ভেড়ার ক্রন্দন পশমের ভিতরে জড়ানো জল মৌসুমের বিনাশের মতো। অকুল সমুদ্র হতে অসাবধান জাহাজ মাস্তুল ভেসে আসে পূর্ণিমার চাঁদের প্রান্তরে অপচ্ছায়া। এবার সময় হলে ভালোবাসো হৃদয়, তোমার সমাজ জটলা ছাড়া নির্জনতা কোনোদিন প্রিয় কি ছিল না? অবশেষে খোয়াই, নখর, রক্ত, পলাশ, ফাল্গুন সব মিলে তোমার আবক্ষ চিরে দেখেনি কি সুরঙ্গের মুখ? শেফালি পড়িয়া ভরে গিয়েছিল বৎসর বৎসর। দেয়ালে পাথরে জল বারুদ ঘষেছে নির্নিমেষ, অর্গান ছাপায় জল বিজলি জলের ভাঁজে ঠাসা, টেবিলের পরে রাখা 12টি জোনাক কারাগারে। চেতনার মুক্তি চাই, ভীতি চাই, পদস্খলন চাই। অকুল সমুদ্র হতে বুকে জাগে উপাসনা ভরা মাতৃহীন একদল ভেড়ার ক্রন্দন, পশমের স্বাধীনতা নাই বলে নাই তার ব্যর্থতা বিকার। ক্রন্দন সময় হলে ভালোবাসো হৃদয়, তোমার আনন্দ ও গান ছাড়া বিষণ্ণতা কোনোদিন প্রিয় কি ছিল না?